Hello everyone, welcome back to my another mini vlog. তো আজ আছে সিক্সথ ফেব্রুয়ারি আর এখন আমি যাচ্ছি আমার বন্ধুর বাড়িতে। আসলে আমাদের বন্ধুদের যে গ্রুপটা, তাদের উইকেট তো প্রায় দু বছর আগেই সবার পরপর পড়ে গেছে। এখন হচ্ছে তাদের মেয়ে থেকে মা হয়ে ওঠার গল্প শুরু। তো অলরেডি এর মধ্যে দুজন মা হয়ে উঠেও গেছে, আর একজনের যাচ্ছি সাদে, মানে সে তো সেও মা হতে চলেছে। তো আমি চলে এসেছি স্টেশনে। স্টেশনে আমার ট্রেনও ঢুকে গেছে। তো সকালের দিকে এদিকে ট্রেনগুলো বেশ ফাঁকাই থাকে। আমি যাচ্ছি আজকে বারাসাত নীলগঞ্জের প্রায় কাছাকাছি। তো ওই গ্রামের পরিবেশ আমার খুব ভালো লাগে। তো আমাদের ইচ্ছাই ছিল যে আমাদের ইচ্ছাই ছিল যে সকাল সকাল বেরিয়ে যাওয়ার, কারণ আমি এখান থেকে যাচ্ছি আর আরেক জায়গা থেকে আমার আরেকটা বান্ধবী উঠবে তার পুচকি সোনাকে নিয়ে। তো আমরা দুজনেই আজকে যাব। মেনলি অনুষ্ঠানটা হচ্ছে কালকে, কিন্তু আমরা আজকে আমাদের একটু কিছু ব্যক্তিগত কারণের জন্যই আজকে মানে আগের দিন যাচ্ছি, আমরা কালকে যেতে পারবো না বলে। তো বেশ ভালোই আসছিলাম, হঠাৎই দেখলাম ট্রেনটা প্রায় আধা ঘন্টা হয়ে গেল একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে আছে। তো শোনা গেল যে ক্যান্টনমেন্ট স্টেশনের কাছে নাকি অবরোধ হয়েছে। তো সে কারণে দেখো প্রচুর শয়ে শয়ে লোক আমাদের ডাউনে যে ট্রেন আছে সেখান থেকে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছে। আর এখানে কিছু লোক তো ওয়েট করছে, কেউ কেউ অধৈর্য হয়ে গেছে, মানে প্রায় আধা ঘন্টার ওপর হয়ে গেছে আমাদের ট্রেনটা লেট আছে।
তো ট্রেন থেকে লাফিয়েই নেমে লাইন দিয়ে হাঁটা শুরু করেছে।
আর কিছু লোক যারা যাদের ধৈর্য কম তারা অলরেডি এখান থেকে করার নেই, তো আমিও এখানেই ওয়েট করছি।
তো অগত্যা আমারও
আর দেখছি কত লোক লাইনের পাশ দিয়ে হাঁটা শুরু করে দিয়েছে যাতে তাদের টাইমটা সেভ হয়। কিন্তু হেঁটেও তো কোনো লাভ নেই, না ডাউনে ট্রেন আসছে না আপে ট্রেন যাচ্ছে কোনো। তো বেশ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করার পর দেখলাম যে আমাদের ডাউনের ট্রেনটা বেশ সুন্দর গড়গড়িয়ে চলে গেছে। এইটা দেখে আমি একটা আশ্বাস পেলাম যে না বাবা, লাইন ক্লিয়ার হয়ে গেছে, এবার আমার ট্রেনটাও ছাড়বে। তো যাই হোক, যেখানে আমার অলরেডি বারোটার মধ্যে পৌঁছে যাওয়ার কথা ছিল আমার বান্ধবীর বাড়িতে, সেখানে অলরেডি এখন বারো সাড়ে বারোটা বাজে, যেখানে আমি ট্রেনেই দাঁড়িয়ে আছি। তো দুর্গা দুর্গা বলে ওই ট্রেনটা ছাড়ার আরও দশ মিনিট বাদে আমাদের ট্রেনটা ছাড়লো। তো সমস্ত প্যাসেঞ্জারের মুখে হাসিও ফুটে গেছে, দেখতে পাচ্ছ। আর আমাদের লেটও হয়ে গেছে, তো যেখানে আমাদের কিছু করার নেই। চলো ক্যান্টনমেন্ট স্টেশনে ঢুকেও গেছে আর আমি ওকে ঝটপট তুলেও স্টেশন থেকে বেরোনোর পর ঠাকুরের কাছে একটাই বক্তব্য, যেন ট্রেনটা আর কোথাও না দাঁড়ায়। তো এ বেচারি তো স্কুল থেকে এসছে, না খেয়ে না দিয়ে বেচারি প্রায় আধা ঘন্টা ধরে আমার জন্য স্টেশনে অপেক্ষা করছিল, যে আমারও কিছু করার ছিল না। তো ওকে দেখে ভীষণই মায়া লাগছিল। তো দেন আমরাও এগিয়ে চললাম, এবার দেখা হবে ডাইরেক্ট ওর বাড়ি গিয়ে।
বহু কষ্টে আমরা এসে পৌঁছে গেছি, আর এসে এখানে এখন কালকে সাজুগুজুর আইটেম দেখা চলছে এখানে। এই ভালো হয়েছে রে পুজো।
তো আসতে না আসতে মেয়েদের যে সমস্ত জিনিস নিয়ে কৌতূহল থাকে আর কি, সেগুলোই আমরা দেখলাম। মানে কালকেও কী শাড়ি পরবে, কীভাবে সাজুগুজু করবে, সেই সমস্ত পসরা খুলে নিয়ে এখানে বসে পড়েছি। এই শাড়িটা দেখো কত সুন্দর কালারটার, কত দারুণ শাড়িটা। এই শাড়িটা ও কালকে ওর সাধের অনুষ্ঠানের জন্য বেছে রেখেছে, যেটা কালকে ও পরবে। দেন আমরা শুরু করলাম গয়নাগাটি বাছা, মানে এই শাড়িটার সাথে কী কী গয়না পরলে ওকে ভালো লাগবে, কী কী না লাগবে, এইসব আর কি, মানে মেয়েদের যেগুলো নিয়ে ইন্টারেস্ট থাকে, তো সেইগুলো নিয়ে আমরা এখন আলোচনা করতে বসে পড়েছি। আর এইসব পেলে তো মেয়েরা খাওয়া নাওয়া সবই ভুলে যায়, যেমন আমরাও ভুলে গেছিলাম। তো আমরা এখন এইগুলো নিয়েই ব্যস্ত ছিলাম। ও মানে বসে পড়ে গেছিলো আমাদের সাথে সমস্ত কিছু নিয়ে, সমস্ত কিছু ফেলে রেখে, আর আমরাও বসে গেছিলাম এখানে আড্ডা দিতে। তো আমি এখন ওর বিয়ের যে মান্তাসাটা ছিল সেটা ওর হাতে হচ্ছিলো না, কারণ এখনও বেশ কিছুটা মোটা হয়ে গেছে, তো সেটারই পরানোর চেষ্টা চলছিল।
এসব করতে করতে গিফট দিতেই ভুলে গেছিলাম, তাই সব শেষে আমি আমার গিফটটা দিয়ে দিলাম। দেন দেন বাকি যা সমস্ত বা যা সমস্ত জিনিস ওর জন্য আনা হয়েছিল ও আর এক একে একে বের করে দিচ্ছিল ওকে, কারণ এখন প্রেগনেন্সির মুহূর্তে এগুলো চটপাটা জিনিস খুব খেতে ইচ্ছা করে, যেটা ওরও খুব ভালো লাগছে খেতে, তো সেই জন্য ওর কথা চিন্তা করে এগুলো নিয়ে আসা হয়েছে। আর সব থেকে ইন্টারেস্টিং জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে ওর ফেভারিট মিষ্টি। ও মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসছে, মানে মিষ্টি দেখলেই পাগলের মতো ঝাঁপিয়ে পড়ছে। তো ওর ফেভারিট মিষ্টিটাই ও মালা নিয়ে এসেছিলো, তো সেটা দেখে ও সঙ্গে সঙ্গে বলছে আমি কি এটা খাবো? তো আমরা আর বললাম যে লজ্জা করে লাভ নেই, তুই খেয়ে ফেল। আর সত্যি সত্যি ও খেয়ে নিয়েছে, কারণ এত মিষ্টি পাগল হয়ে গেছে। তো যেটা দেখে আমরা সবাই আইডিয়া করেছি যে ওর মেয়েই হবে। তো তোমরাও কমেন্ট সেকশনে জানিও যে ওর কী হবে, মানে মিষ্টি খাচ্ছে বেশি, মেয়ে হবে না ছেলে হবে। তো তোমরা তোমরা তোমাদের এক্সপিরিয়েন্সে বা তোমাদের কী মনে হচ্ছে সেটা অবশ্যই তোমাদের তোমরা আমার কমেন্টে জানিও।